হ্যালো বন্ধুরা, আমি মৌ, আপনাদের সবাইকে Inner Soulmates চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। আজ আমি লোকনাথ বাবা তিরোধান দিবসের পূজা শেয়ার করতে চলেছি। বাড়িতে খুব ছোট করে আজ বাবার তিরোধান দিবসের পূজাটি সম্পন্ন করব। মহাযোগী লোকনাথ ব্রহ্মচারী 1137 সালে আর 1730 সালে জন্মাষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন। তাই অনেকেই বাবা লোকনাথকে শ্রীকৃষ্ণের অবতার রূপেও মনে করে থাকেন। আবার অনেকে মনে করেন তিনি নাকি মহাদেবীরই এক অংশ। শিবকল্প মহাযোগী অর্থাৎ বাবা লোকনাথ হলেন একই দেহে হর ও হরি। ইংরাজি 1890 সালে, বাংলায় 1297 সালে 19শে জ্যৈষ্ঠ লোকনাথ বাবা ব্রহ্মচারী দেহত্যাগ করেছিলেন। আর তাই এই বছর বাবার 135তম প্রয়াণ দিবস পালন করছি, সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। লোকনাথ বাবা হলেন অপার করুণার আধার। জীবিত অবস্থায় এবং দেহত্যাগের পরেও তিনি সদাবস্থায় ভক্তদের রক্ষা করে চলেছেন। লোকনাথ বাবা তার ভক্তদের সকল মনস্কামনা পূরণ করেন এবং সমস্ত বিপদের হাত থেকেও রক্ষা করেন, এমনটাই বিশ্বাস সকলের। শুধু তাই নয়, বাবা লোকনাথের আশীর্বাদে প্রবল আর্থিক সংকট থেকেও কিন্তু মুক্তি পাওয়া যায়। এই বছর লোকনাথ বাবার তিরোধান দিবস অনুষ্ঠিত হতে চলেছে 3 জুন, যেটা হচ্ছে বাংলায় 19শে জ্যৈষ্ঠ মঙ্গলবার। প্রথমেই আমি শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে ঢুকে আচমন করে বিষ্ণু স্মরণ করে নিয়ে এবার অভিষেক বিধিটা শুরু করব। যেহেতু আমি এখানে ফটোতে করছি, তাই এখানে অভিষেক হিসাবে আমি একটা পরিষ্কার কাপড়ের মধ্যে সামান্য একটু গঙ্গা জল এবং একটু গোলাপ জল দিয়ে চিত্তপটটা ভালো করে পরিষ্কার করে নিলাম। প্রথমেই আমি অন্যত্র একটা নতুনভাবে আসন পেতে নিয়েছি, তার মধ্যে আতপ চাল দিয়ে দিলাম, একটু সামান্য গঙ্গা জল আর হচ্ছে ফুলের পাপড়ি ছড়িয়ে দিয়ে এবার লোকনাথ বাবার ফটোটি এখানে আমি বসিয়ে দিচ্ছি। ঘরোয়াভাবে খুবই কম উপকরণ দিয়েই আজকে পুজোটা করেছিলাম। একটা গোড়ের মালাও পরিয়ে দিলাম আর বাবাকে একটা পৈতে নিবেদন করে দিচ্ছি। আপনারা কিন্তু প্রতি বছরই এই পৈতেটা পাল্টানোর চেষ্টা করবেন। এবার আমি একটা তিলকও পরিয়ে দিচ্ছি চন্দনের। বাবা লোকনাথের সাথে সাথে আমার ঘরে আরও যে দেবদেবী বা ঠাকুর আছে তাদেরকেও পরিয়ে দিলাম। এবার আসনটিকে একটু ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। আপনাদের যেরকম ফুল সেটা আমি দিতে পারেন, তবে একটা পদ্ম ফুল যদি পারেন অর্পণ করবেন বাবাকে। আর বাবা লোকনাথ বাবা যেহেতু একাধারে শিব এবং শ্রীকৃষ্ণের অবতার, তাই তাকে বেলপাতা এবং তুলসী পাতা দুটোই অর্পণ করানো যায়।
তো আমি এখানে মনে মনে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি লোকনাথ বাবার, আর মাথায় একটা তুলসীর দলও অর্পণ করে দিলাম। এবার বাবার ভোগের সামগ্রীগুলো সাজিয়ে নিচ্ছি। বাবার যে প্রিয় ফল তালশাঁস আমি রাখার চেষ্টা করেছিলাম, আর তার সাথে হচ্ছে কালো জাম। আমি এখানে আজ খুব অল্প পরিমাণের ফল দিয়েই বাবাকে তুষ্ট করেছি, কারণ এর আগে আমি পুজো করেছিলাম। তো যেটা হচ্ছে সিজনের যে ফল আর যেটা বাবার খুব প্রিয় সেই ফল দিয়েই আজকের বাবাকে ভোগ নিবেদন করেছি। আর তার সাথে এখানে মিষ্টি হিসাবে আমি দিয়েছি হচ্ছে যে সন্দেশ, যেটাকে আমরা বলি কালাকাত, আর হচ্ছে যে লাড্ডু। আমি আজ অমৃতশ্রী, যেটা বাবার খুব প্রিয় একটা মিষ্টির মধ্যে অন্যতম, সেটা পাইনি, তাই লাড্ডু দিয়েই পুজো দিয়েছিলাম। আর বাবা খুব অল্পতেই তুষ্ট হন, তাই মন ভরে তাকে ডাকলেই আমরা পাবো। আর বাবার অন্যতম এক প্রিয় খাবার সেটা হচ্ছে মিছরি, আর তার সাথে হচ্ছে মাখন, তাই সেটাও আমি দেওয়ার চেষ্টা করেছি। তো এই অল্পতেই বাবা খুবই তুষ্ট হন। আর তার উপর থেকে আমি তুলসী দল দিয়ে দিলাম। এবার আমি ভোগটা নিবেদন করে দেবো, সামান্য একটু ফুল তুলসী পাতা ছড়িয়ে। তো এটাই ছিল হচ্ছে আজকের পুজো। ভোগ নিবেদন করার পরে আমি বাবাকে ধূপ আর হচ্ছে যে প্রদীপ দেখিয়ে একটু আরতি করিয়ে নেব। তো আজ খুবই ঘরোয়াভাবে খুবই যৎসামান্য উপকরণ দিয়েই আজকে এই পুজোটা সম্পন্ন করেছিলাম, আর সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করলাম। এবার পানের জলটাও নিবেদন করে দিচ্ছি। এবার প্রত্যেকটা খাবার বাবার মুখের সামনে একটু ধরে দিচ্ছি। তো এইভাবেই আজকের পূজাটা আমি সম্পন্ন করেছিলাম খুবই ছোট্টভাবে, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে লোকনাথ বাবার পুজো কার কার বাড়িতে হচ্ছে সেটা কিন্তু জানিও। আর আমাদের পাড়াতেই লোকনাথ বাবার এক মন্দির আছে, সেখানে তো পুজো হচ্ছে, সেখানে সন্ধেবেলা যাব, তোমাদের সাথে শেয়ারও করব। আর সকালে পড়িয়ে আসার সময় ওখান থেকে আসছিলাম, দেখছিলাম খুব সুন্দর করে সাজানো হয়েছে, তাই একটা ছোট্ট ক্লিপস তোমাদের সাথে শর্টসেই আগে শেয়ার করেছিলাম।
তো এই ছিল হচ্ছে আজকের লোকনাথ বাবার তিরোধান দিবসের পুজো আমার বাড়িতে। তো আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো, আজকের এই পুজোটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর পাশে যে বেল আইকনটা আছে ওটাও প্রেস করে রাখবেন, যাতে পরের ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছায়। আরও নিত্য নতুন পূজাবিধির সব ভিডিও আসতে চলেছে, তো ততক্ষণের জন্য বাই। আর আজকে শুধু লোকনাথ বাবার পুজোর পরও কিন্তু আমার ঘরের অন্যান্য যে দেবদেবী বা ভগবানদের কিভাবে ভোগ নিবেদন করেছিলাম, কিভাবে সাজিয়েছিলাম, সেটাও তোমাদের সাথে তুলে ধরছি। তো এই ভিডিওটার শেষেই রয়েছে সেটা। আর আমার বাড়িতে তো আছেই শিবলিঙ্গ, তাই শিবলিঙ্গকেও খুব সুন্দর করে সাজিয়েছিলাম বেলকুড়ির মালা দিয়ে। আর এছাড়া অন্যান্য ঠাকুরদেরকেও খুব সুন্দর করে দেখুন জবার মালা দিয়ে সাজিয়েছি এবং একই ভোগ সব ঠাকুরদেরকেই খেতে দিয়েছিলাম। তো এই ছিল হচ্ছে আজকের লোকনাথ বাবার তিরোধান দিবসের পুজো। টাটা।